আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী বলেছেন, দেশকে বিভক্ত করা ষড়যন্ত্রকারীদের পরাজিত করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। গুজরাট সফরের দ্বিতীয় দিনে তিনি আজ ঐতিহাসিক সোমনাথ স্বাভিমান পর্বের অঙ্গ হিসেবে শৌর্য যাত্রায় নেতৃত্ব দেন। বিদেশমন্ত্রীর সদ্য সমাপ্ত ফ্রান্স ও লুক্সেমবুর্গ সফরে ইউরোপের সঙ্গে ভারতের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। বাংলাদেশে আরও এক হিন্দু যুবকের মৃত্যুতে সেদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনায় উদ্বেগ বেড়েছে। পাকিস্তানেও এক হিন্দু কৃষককে হত্যা করা হয়েছে। মায়ানমারে সাধারণ নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। গুজরাটের ভাদোদরায় তিন ম্যাচের একদিবসীয় ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে ভারত আজ নিউজিল্যান্ডের মুখোমুখি। আসছি বিস্তারিত খবরে। গুজরাট সফরের দ্বিতীয় দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঐতিহাসিক সোমনাথ স্বাভিমান পর্বের অঙ্গ হিসেবে প্রভাস পাটনে আয়োজিত বিশাল শৌর্য যাত্রায় নেতৃত্ব দেন। যুগ যুগ ধরে সোমনাথ মন্দির রক্ষাকারী অগণিত যোদ্ধাদের সম্মান জানাতে এই যাত্রায় একশো আটটি সুসজ্জিত ঘোড়া ছিল। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, উপমুখ্যমন্ত্রী হর্ষ সাংভিও প্রধানমন্ত্রীর সঙ্গে এখানে যোগ দিয়েছিলেন। দেশের বিভিন্ন প্রান্তের হাজার হাজার ভক্ত এই শোভাযাত্রায় যোগ দেন। প্রধানমন্ত্রী সোমনাথ মন্দির রক্ষায় প্রাণ উৎসর্গকারী অগণিত যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। এরপর প্রধানমন্ত্রী সোমনাথ মহাদেবের পুজো এবং প্রার্থনা করেন। সোমনাথ দর্শনের পর প্রধানমন্ত্রী বলেন, আমাদের বিভক্ত করা ষড়যন্ত্রকারীদের সকল শক্তিকে পরাজিত করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সোমনাথ মন্দির পুনরুদ্ধারের বিরোধিতাকারী শক্তিগুলি ভারতে এখনও রয়েছে এবং তা সক্রিয়। এই ধরনের শক্তিগুলি ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাই আমাদের সতর্ক এবং শক্তিশালী থাকতে হবে। তিনি বলেন, এই মন্দিরের জন্য যারা সর্বস্ব ত্যাগ করেছিলেন তাদের গুরুত্ব দেওয়া হয়নি। পরিবর্তে কিছু রাজনীতিবিদ ও নেতা ধর্মীয় কারণে উদ্দেশ্য প্রণোদিত হামলাগুলির পক্ষে যুক্তি সাজিয়েছিলেন। তিনি আরও অভিযোগ করেন যে ঘৃণা ও নিষ্ঠুরতার ইতিহাস আমাদের কাছ থেকে গোপন রাখা হয়েছিল এবং তোষণের রাজনীতিতে যুক্ত দলগুলি হামলাকারীদের শক্তির কাছে আত্মসমর্পণ করেছিল।
एक हजार साल बाद भी सोमनाथ महादेव के मंदिर पर फहरा रही ध्वजा पूरी सृष्टि का आह्वान कर रही है कि हिंदुस्तान की शक्ति क्या है, उसका सामर्थ्य क्या है। प्रभास पाटन तीर्थ की इस मिट्टी का कण कण शौर्य और वीरता का साक्षी है। सोमनाथ के स्वरूप के लिए कितने ही शिव भक्तों ने, संस्कृति के उपासकों ने, संस्कृति के ध्वज धारकों ने अपने प्राणों की आहुति दी है।
প্রধানমন্ত্রী আজ রাজকোটেও যাবেন। তিনি মারওয়ারি বিশ্ববিদ্যালয়ে কচ্ছ ও সৌরাষ্ট্র অঞ্চলের ভাইব্রান্ট গুজরাট আঞ্চলিক সম্মেলনের উদ্বোধন করবেন। গুজরাটে মোট চারটি ভাইব্রান্ট গুজরাট আঞ্চলিক সম্মেলন হচ্ছে। এই কর্মসূচি সৌরাষ্ট্র ও কচ্ছের বারোটি পশ্চিমাঞ্চলীয় জেলায় বিনিয়োগের সুযোগ বৃদ্ধি করবে। এছাড়াও প্রধানমন্ত্রী চোদ্দটি নতুন গ্রিনফিল্ড স্মার্ট শিল্প এস্টেট এবং চিকিৎসার কাজে ব্যবহৃত সরঞ্জামের একটি পার্ক সহ গুরুত্বপূর্ণ পরিকাঠামো সংক্রান্ত একগুচ্ছ প্রকল্প উদ্বোধন করবেন। পাশাপাশি আহমেদাবাদ মেট্রোর সেক্টর দশ এ থেকে গান্ধীনগরের মহাত্মা মন্দির মেট্রো স্টেশন পর্যন্ত দ্বিতীয় পর্যায়ের উদ্বোধন করবেন তিনি। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর ফ্রান্স ও লুক্সেমবুর্গ সফর শেষে দেশে ফিরেছেন। এই সফরের মধ্য দিয়ে ভারত ও ইউরোপের মধ্যে দীর্ঘমেয়াদী সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। ডক্টর জয়শঙ্কর বলেছেন, তিনি ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সাক্ষাৎ করেন। ফ্রান্সের বিদেশমন্ত্রী জ্যাঁ নোয়েল ব্যানোটের সঙ্গেও একাধিক দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা করেছেন তিনি। ভারত ফ্রান্স উদ্ভাবন বছরকে সামনে রেখে উভয় পক্ষের মধ্যে উদ্ভাবন, প্রযুক্তি, স্টার্ট আপ, স্বাস্থ্য, শিক্ষা ইত্যাদি বিষয়ে আলোচনা হয়। পাশাপাশি প্রতিরক্ষা, নিরাপত্তা, মহাকাশ, অসামরিক পারমাণবিক ক্ষেত্র এবং সমুদ্র নিরাপত্তা, অর্থনীতি ও আন্তর্জাতিক উন্নয়নের মতো কৌশলগত বিষয়েও মতবিনিময় হয়েছে। বিদেশমন্ত্রী ফ্রান্সের রাষ্ট্রদূতদের একত্রিশতম সম্মেলনে বিশেষ অতিথি হিসেবেও উপস্থিত ছিলেন। এই প্রথম ইউরোপের বাইরে কোনো দেশের বিদেশমন্ত্রী এই সম্মানে ভূষিত হন। এছাড়াও ডক্টর জয়শঙ্কর ভারত ভাইমার বিদেশ মন্ত্রীদের প্রথম বৈঠকে উপস্থিত ছিলেন। এখানে ভারতের সঙ্গে ইউরোপ এবং ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক নিয়ে আলোচনা হয়। ওই বৈঠকে ফরাসি সাংসদরাও উপস্থিত ছিলেন। পাশাপাশি লুক্সেমবুর্গে তিনি সেদেশের প্রধানমন্ত্রী লুক ফ্রিডেনের আমন্ত্রণে যান। সফরকালে উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী হ্যাভিয়ার বেটেলের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে রাজনৈতিক সহযোগিতা, ব্যবসা বাণিজ্য, উদ্ভাবন, ডিজিটাল প্রযুক্তি, মহাকাশ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, স্বদেশী এবং স্বভাষার মন্ত্রে ভারত আত্মনির্ভর হয়ে উঠবে। রাজস্থানের যোধপুরে এক অনুষ্ঠানে তিনি দেশবাসীর প্রতি স্বদেশী সামগ্রী ব্যবহার ও বাড়িতে মাতৃভাষার মাধ্যমে কথোপকথনের পরামর্শ দেন। কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া আজ সকালে নতুন দিল্লিতে ছাপ্পান্নতম Fit India Sunday on cycle এ অংশগ্রহণ করেন। সারা দেশ থেকে বিকশিত ভারত ইয়াং লিডার্স এর যোগ দেন। উপস্থিত ছিলেন টেনিস তারকা লিয়েন্ডার পেজ ও শাটলার ফুলেল্লা গোপীচাঁদ। অনুষ্ঠানে ডক্টর মান্ডভিয়া বলেন, সাইক্লিং ভারসাম্য রক্ষা শেখায় এবং নেতৃত্ব প্রদানের ক্ষেত্রে এই ভারসাম্য খুবই জরুরি।
संडे ऑन साइकिल की ये छप्पन एडिशन है। दोस्तों, एक साल पहले संडे ऑन साइकिल का प्रारंभ करा था, तब देश में दो सौ चालीस स्थान पर संडे ऑन साइकिल हुआ था। आज पंद्रह हजार से अधिक स्थान पर संडे ऑन साइकिल के द्वारा फिट इंडिया का संदेश देश के युवा दे रहे हैं।
কেরলের নিলম্বিত কংগ্রেস বিধায়ক রাহুল মানগুট্টাথিলকে গতকাল গভীর রাতে গ্রেফতার করেছে কেরল পুলিশের বিশেষ তদন্তকারী দল। ওই বিধায়কের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ রয়েছে। পাল্লাকারের এক হোটেলে তাকে গ্রেফতার করা হয়। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। বাংলাদেশে আরও এক হিন্দু যুবকের মৃত্যুতে সেদেশের ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনায় উদ্বেগ বেড়েছে। গত শুক্রবার শ্রীহট্টের হাসপাতালে উনিশ বছরের জয় মহাপাত্রের মৃত্যু হয়। অভিযোগ, সুনামগঞ্জ জেলার দেরাই উপজেলায় একটি মোবাইল ফোনের মাসিক কিস্তি দেওয়ার নিয়ে বিবাদের জেরে তাকে বিষ খেতে প্ররোচিত করা হয়। জয়ের পরিবারের আরও অভিযোগ, বুরহানপুর গ্রামের আমিরুল ইসলাম গ্রামের ওই দোকানদার মাসিক কিস্তির পাঁচশো টাকা দিতে দেরি করায় জয়কে মারধর করে এবং চূড়ান্তভাবে হেনস্থা করে। স্থানীয় সূত্রে জানা গেছে, মাস তিনেক আগে পাঁচ হাজার পাঁচশো বাংলাদেশি টাকায় জয় ওই মোবাইল ফোনটি কিনেছিলেন। তার বাকি ছিল আর মাত্র আড়াই হাজার টাকা, জানিয়ে এই বিবাদের সূত্রপাত। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে, এখনো পর্যন্ত কোনো মামলা রুজু করা হয়নি। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনা বাড়তে থাকার পর গত এক মাসেরও কম সময়ে এই নিয়ে আট জন হিন্দুর মৃত্যুর খবর এসেছে। ব্রিটেনের ছায়া বিদেশ সচিব প্রীতি প্যাটেল বাংলাদেশে হিন্দু নিধনের ঘটনা এবং ক্রমবর্ধমান হিংসার প্রেক্ষিতে ব্রিটিশ সরকারের হস্তক্ষেপ দাবি করেছেন। পাকিস্তানের সিন্ধ প্রদেশে ফের এক হিন্দু সংখ্যালঘুকে খুনের অভিযোগ উঠেছে। মৃতের নাম কেলাশ কোহলি, তিনি পেশায় কৃষক। অভিযোগ, ওই জমির মালিক সরফরাজ নিজামানি তাকে গুলি করে খুন করে। পুলিশ অভিযুক্ত ব্যক্তি ও তার এক সহযোগীকে গ্রেপ্তার করেছে। জমিতে একটি ছাউনি তৈরিকে কেন্দ্র করে বিবাদের জেরে এই খুন বলে জানা গেছে। মায়ানমারে সাধারণ নির্বাচনের দ্বিতীয় দফায় ভোট গ্রহণ চলছে। এই পর্বে দেশের একশোটি শহরে ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে। এদের মধ্যে অনেকগুলি এলাকা স্পর্শকাতর। সশস্ত্র সংঘর্ষের কারণে তিন দফায় অনুষ্ঠিত হচ্ছে সাধারণ নির্বাচন। প্রথম দফায় ছাব্বিশে ডিসেম্বর দেশের মোট তিনশো তিরিশটি শহরের মধ্যে একশো দুটি শহরে ভোট নেওয়া হয়। পঁচিশে জানুয়ারি চূড়ান্ত দফায় ভোট গ্রহণের কথা থাকলেও সশস্ত্র সংঘাতের কারণে পঁয়ষট্টিটি শহরে ভোট নেওয়া হবে না। মার্কিন সামরিক বাহিনী সিরিয়ায় ইসলামিক স্টেট জঙ্গি গোষ্ঠীকে লক্ষ্য করে একাধিক হামলা চালিয়েছে। সিরিয়ার নিরাপত্তা বাহিনী এই অভিযানে মার্কিন বাহিনীকে সহযোগিতা করেছে। মার্কিন সেন্ট্রাল কমান্ডের বিবৃতিতে অবশ্য এই হামলায় কোনো হতাহতের উল্লেখ করা হয়নি। বলা হয়েছে, গত মাসে সিরিয়ায় ইসলামিক স্টেট জঙ্গিদের হাতে মার্কিন সামরিক বাহিনীর দুই সদস্য নিহত হওয়ার পর শুরু হওয়া অভিযানের অংশ হিসেবে এই হামলা। নয়ডায় অনুষ্ঠিত জাতীয় বক্সিং চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশে মহিলাদের পঁচাত্তর কেজি বিভাগে লাভলিনা বারগোহাই এবং বাহান্ন কেজি বিভাগে নিখাত জারিন শিরোপা পেয়েছেন। দু হাজার কুড়ির টোকিও অলিম্পিক্সে ব্রোঞ্জ পদকজয়ী লাভলিনা গতকাল ফাইনাল ম্যাচে সানামাচা চানু থোকচামকে পাঁচ শূন্যয় হারিয়ে খেতাব জয় করেন। ভাদোদরা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের তিন ম্যাচের একদিনের ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে ভারত নিউজিল্যান্ডের মুখোমুখি হয়েছে। ভারত টসে জিতে নিউজিল্যান্ডকে ব্যাট করতে পাঠিয়েছে। শেষ পাওয়া খবরে নিউজিল্যান্ড দু রান করেছে।